কি গো, এত সেজে গুজে সেন্ট ফেন্ট লাগিয়ে কোথায় যাচ্ছ?
আরে আজকে পাশের বাড়ি বৌদির জন্মদিন না, আমি ওখানেই যাচ্ছি তো।
ও, তো জন্মদিনে যে যাচ্ছ, কি গিফট দেবে?
আরে ওর জন্য আমি দোকানে একটা চুড়ির সেট দেখে এসেছি, ওটাই আজকে ওকে আমি গিফট করব।
এই শোনো, কোনো চুড়ি টুড়ি দিতে হবে না, আমার কাছে একটা চুড়িদারের সেট আছে, ওটা দিয়ে দাও।
না না, ওকে আমি কোনো চুড়িদার দেবো না, আমি দোকানে যে চুড়িটা পছন্দ করে এসেছি ওটাই আজকে ওকে আমি গিফট করব।
ঠিক আছে, তোমার যা ইচ্ছে।
হুম। ধুর সালা।
কি হলো, এত রেগে গেছো কেন?
আরে ওকে যখন আমি এই চুড়িটা গিফট করলাম, ও আমাকে বললো তুমি নিজে হাতে আমাকে এই চুড়িটা পরিয়ে দাও।
ও, তুমি এই জন্য রেগে গেছো? বৌদি বলেছে চুড়িটা নিজে হাতে পরিয়ে দিতে।
আরে না না, আমি এটার জন্য একদম রেগে যাইনি।
তাহলে?
আরে এখন এটাই তো আফসোস হচ্ছে, যদি তোমার কথা মেনে চুড়ির জায়গায় যদি চুড়িদার নিয়ে যেতাম তাহলে বেশ ভালো হতো।
দাঁড়া, তোর লোকের বউকে চুড়িদার পরানোর খুব শখ না? আমি এক্ষুনি সাঁড়াশিটা গরম করে নিয়ে আসছি।